হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন বর্তমানে কুমিল্লা শহরে আছি, আর এখান থেকে ভিডিওগুলো করতেছি। তো এই বাড়ির কাজের সম্পর্কে আপনারা যা যা জানতে চান এবং কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। তো সম্পূর্ণ কাজগুলো আপনারা দেখবেন। আজকে বিশেষ করে এই মহাজন ভাইরা যারা বাড়ি বানান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার কাজগুলা অবশ্যই সঠিক এবং দক্ষ লোক দিয়ে করবেন, না হলে আপনাদের বিশাল বড় ভুল হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। তো আপনারা যদি সমাধান করতে চান অবশ্যই ভালো লোক দিয়ে কাজ করাবেন। তো আর কথা বলবো না, আপনারা ভিডিওতে চলে যাই।
ধরো, ব্যালেন্স। ব্যালেন্স। ব্যালেন্স।
ভাই এই যে দেখেন, এই থামো তো একটু, থামো তো একটু, থামো তো তুমি। এই যে দেখেন ভাই, একদম ক্লিয়ার আছে একদম রড। এগুলাতে কিন্তু আর কিছু মারতে হবে না। তারপর আপনার সমস্যা মনে হইলে ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, নতুন রডের মতন কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। এটার ভিতরে কোনো আবরণ নাই, দেখেন খেয়াল করেন। এই যে যেমন এই রডটার ভিতর ময়লা আছে এখনো, এখনো পরিষ্কার হয়নি পুরো দমে, এটা কিন্তু পরিষ্কার হবে। আর এই যে আগের রডগুলো দেখেন আপনি কি কালার হয়ে আছে, এই যে কি কালার হয়ে আছে। এই যে প্রতিটা রডে আমরা কিন্তু এরকম একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। এই যে নিট অ্যান্ড ক্লিন, এই যে দেখেন একদম ক্লিয়ার। এই যে প্রতিটা রড দেখেন একদম নিচ পর্যন্ত একদম চকচক নতুন হয়ে গেছে ভাই। এই যে দেখেন একদম নতুন হয়ে গেছে, ঘষে নতুন করছি আমরা। তো এইটার জন্য 5000 টাকা দিতে বলবেন আজকে। আর হইলো আপনার কালকে 8টা পিলার আমরা ঢালাই দিব। এই যে বক্স মক্স সব রেডি করছি। মাল নাও, চিপি নেন, মালটা নষ্ট করিয়েন না, ওয়েস্টেজ করতেছেন কেন? এবার লাগাই থাকবে বুঝছেন, পরে বার পানি কিছুক্ষণ পরে তারপর যা করার করা যাবে। এই কাজটা আমরা করতেছিলাম, তো কাজটার আপনারা একটু দেখেন। এই যে কাজটা করছি আমরা, এই যে রডগুলো দেখেন কিভাবে ঘষছি, পরিষ্কার হয়ে গেছে একদম, একদম ঘষাতে একদম পুরা ক্লিয়ার। এই দেখেন পুরো রডটাই ক্লিয়ার করছি এইভাবে। তো আগের রডগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন আগের রডগুলো আমাদের কি পরিমাণে মরিচা হয়েছে।
এই যে এইগুলো রড আমাদের আগের, মানে 3 মাস ধরে পড়েছিল কাজটা, 3-4 মাস। এই দেখেন এরকম কালার, এই যে মরিচা কালার হয়ে গেছে। তো আমরা যে কাজটা করছি, এই রডগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করছি। এই যে দেখেন একদম নতুনের মতো হয়ে গেছে রডগুলা। এগুলাতে কোনো কেমিক্যাল ব্যবহার করি নাই আমরা, কেমিক্যাল কোনো ব্যবহার করি নাই। তো ওইগুলা কিভাবে পরিষ্কার হইলো আপনারা সবাই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দিব, কমেন্টে বলে দিব এগুলা কিভাবে পরিষ্কার হয়েছে। তো তারপরে আপনাদের যে জিনিসটা জানাবো, আমি কাজ শিখাবো না, মহাজন ভাইদের উদ্দেশ্যে বলতেছি, মিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলতেছি। এই যে দেখেন আমরা এখন রিংগুলা যে বানাইছি, দেখেন এই যে রিংয়ের হুকটা আমাদের পুরো 4 ইঞ্চি আছে এখান থেকে এটা, এই যে এই রিংয়ের হুকটা আছে আমাদের এখান থেকে এটা 4 ইঞ্চি। প্রতিটা রিং দেখেন আপনারা, এরকম দক্ষ লোক লাগাবেন আপনারা কাজে। যদি একদিনে 500-600 রিং এগুলা বানানো যাবে না। যদি 500-600 রিং আপনারা বানাইতে চান, অনেক মিস্ত্রি বলে 500-600 রিং বানাচ্ছি, তখন রিংটা কখনোই একুরেট হবে না। তো আপনারা যেই কাজটা করবেন, রিং বানাবেন মনে করেন 300 এর বেশি বানাবেন না, 200 থেকে 300। অনেকজনের মুখে শুনতেছি 900-800 রিং বানাচ্ছে, তো এগুলো কোনোভাবেই করা যাবে না। তারপরে আপনাদেরকে দেখাই আজকে যেই কাজগুলো আমাদের হয়েছে। এই যে দেখেন বোর্ডগুলা, এই যে বোর্ড। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন আমাদের কাজগুলা, কাজ সুন্দর কেন হবে না? এই যে দেখেন কাজ, দেখেন এই পিলারটা আমাদের ঢালাই হবে 10 ফিট 9 ইঞ্চি। তো 10 ফিট 9 ইঞ্চির আমরা অর্ধেক হাফ ঢালাই দিব, এই যে হাফ ঢালাই দিব। তো তিন পাশে আমাদের ফরমাট আটকা থাকবে, আর যেই পরের পার্টটা যে লাগাবো আমরা, ওই যে দেখেন ওই পাশে ছোট ছোট করে বানানো হয়েছে অর্ধেক অর্ধেক করে, তো হাফ হাফ ঢালাই হবে। এই যে দেখেন পিন কাটা মারছি আমরা ডবল করে বস্তাতে, সিট মারছি, সব কিছু আপনাদেরকে দেখাইছি মোটামুটি। তো আপনারা চাইলে আমি আরও ভিডিও ছাড়বো। আর দেখেন আমরা যে কাজটা করছি, এই যে এই বোর্ডটা, দুইটা বোর্ড কিন্তু বেশি বড় রাখছি, আর এইটা বোর্ড শর্ট রাখছি, কারণ এই পাশ দিয়ে মাল ঢালতে গেলে কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা বোর্ড সমান রাখেন বা এই বোর্ড কম রাখেন, তখন মাল ঢালতে গেলে আপনার মালগুলো পড়ে যাবে নিচে, তো এই কাজগুলো করা যাবে না। তো এই যে দেখেন, এই যে কত বড় রডগুলো নোংরা হয়ে আছে। আমরা এখন এই যে এই 8টা পিলার ঢালাই দিব আজকে, আজকে না সরি কালকে ঢালাই দিব। তো 8টা পিলার ঢালাই দেওয়ার জন্য রেডি করতেছি। এই যে দেখেন রিং বানা হচ্ছে, ওইদিকে রিং বানানোর কাজ চলতেছে, এইদিকে মনে করেন রিংগুলা সাজানোর কাজ চলতেছে। আর দেখেন আপনার প্রতিটা কাজ দেখেন আমাদের হুকগুলা, তো এইগুলা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, এই কাজগুলো যাতে ভুল না হয়। দুই, এই যে দেখেন আর আপনারা রিংটা রডগুলো দেখলেন কীভাবে পরিষ্কার করছি। আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, আমি ভিডিও দিব আপনাদেরকে। এখন আমি আছি বিবির বাজার, কুমিল্লা। আর আমাদের গ্রেড বিমগুলো যে ঢালাই দিছিলাম আমরা, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। এই যে দেখেন, একদম এই মাথা থেকে শুরু করে দেখেন, কোনো হানিকম হয়নি এখন পর্যন্ত একটা গ্রেড বিমে। এক ফোঁটা পর্যন্ত মশলা লাগাই নাই আমরা। তো আমাদের কাজ প্রতিটা এরকম। এই যে কিকারগুলো যে ঢালাই দিছি আমরা, দেখেন উপরে পাথর কিভাবে দিছি। এই যে দেখেন পাথর কিভাবে দিছি প্রতিটা ঢালাইতে, প্রতিটা আপনার এই যে এইভাবে অবশ্যই পাথর দিব। আর এই পাথরটা দেওয়ার কারণ হলো একটাই, এই যে দেখেন, এই যে এই পাথরের মধ্যে অবশ্যই আপনার কোনো সিমেন্ট নাই। এই সিমেন্ট না থাকার কারণে এই যে এইখানে যে একটা আবরণ আছে সিমেন্টের, এই সিমেন্টের আবরণে আপনার পরবর্তী সিমেন্ট ধরবে না। এভাবে চটায় চটায় দিয়ে তারপর কাজ করতে হয়। তো ওইটার থেকে এটা অনেক গুণে ভালো হয়েছে আমার মনে হচ্ছে। তো আপনারা যদি ভালো লাগে এইভাবে কাজগুলো করতে পারেন। আর আমাদের চ্যানেল থেকে আমরা অবশ্যই দাবি করি যে আমাদের চ্যানেল থেকে প্রতিটা ভিডিও থেকে কিছু না কিছু শিক্ষণীয় কাজ পাবেন। তো এইখানে আমি শুধু বিশেষ করে মহাজন আছেন যারা বাড়ি বানাবেন, তাদেরকে দক্ষ লোক দিয়ে আর ভালো রেট দিয়েই কাজ করাবেন। যদি কম দামে আপনারা কাজ করতে চান তখন আপনার কাজের মান খারাপ হবে, এইগুলো কাজ করা যাবে না। এই যে দেখেন গ্রেড বিমগুলো, আমাদের প্রতিটা গ্রেড বিমে আমরা চেক করাইছি, একটাতেও এক কর্নি মশলা আমাদের মারতে হয়নি। এই যে আমার মিস্ত্রি কাজ দেখেন আপনারা, যে কাজটা করছে, এই যে দাগে প্রথমে রিংটা বাঁধছে, বাঁধার পরে দেখেন এই যে দেখেন এটা ডবল তার দিয়ে বাঁধছে, এটাও ডবল তার দিয়ে বাঁধছে। এই যে দেখেন ওয়াটার লেভেল লাগাইছে, সাটাম করে লেভেল করবে, করে বাঁধে দিবে। এই যে দেখেন, এই যে বাঁধে দিচ্ছে। এবং একটা করে রিং, আপনারা একসাথে বেশি রিং ঢুকাবেন না, এইভাবে একটা করে রিং ঢুকাবেন। ঢুকার পরে ওই যে একটা হেল্পার রাখবেন সহকারী সাথে। এই যে দেখেন হয়ে গেছে। এখন এই যে দেখেন উপর থেকে এই যে দেখেন রডটা কিভাবে টানে ধরছে, মানে এই যে প্রতিটা গ্যাপে গ্যাপে একদম একুরেটভাবে মিলবে। এই যে দেখেন, এই যে কাজ দেখেন, এই যে কাজ দেখেন। তো এইভাবে আপনারা কাজগুলো করার চেষ্টা করবেন, কাজ খুব সুন্দর হবে আর মজবুত হবে। এই যে এই রিংটা বাঁধছে, এটা নড়াইতে পারবে না কেউ। এটা নিয়ে যদি ঝুলাঝুলি করে, এই যে দেখেন একটুও নড়বে না, এটা কোনোভাবে নড়বে না। এটা যে কি পরিমাণে হার্ড হয়েছে, শক্ত হয়েছে, যা আপনাদেরকে ভিডিওতে বলে বুঝাইতে পারবো না। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। তো পিলারগুলো বান্ধুক, আপনাদেরকে দেখাচ্ছি। আপনার রিং একটা করে ঢুকার কারণ হলো একটাই, এই যে দেখেন এই যে কোনাগুলা, এই কোনাগুলা কিন্তু একুরেটভাবে আছে দেখেন।
প্রতিটার সাথে কিন্তু একদম ভিড়ে আছে, এক সুতা ফাঁকা নাই। আপনার একটা জিনিস চিন্তা করবেন, যখন এই রিংটা এক সুতা দুই সুতা ফাঁকা থাকবে, ভিড়ে থাকবে না, তখন যখন এই বিল্ডিংটা যখন ভূমিকম্পে এইভাবে কাঁপবে, তখন কিন্তু এই যে ঢালাইটা কিন্তু ওরকম শক্তিশালী না, যেভাবে আমাদের রিংটা লাগে আছে ওইভাবে কিন্তু যদি লাগে না থাকে তাহলে যখন নড়বে তখন আপনার অবশ্যই এটা কিন্তু ফাটে যাবে, ফাটে গেলেই কিন্তু ফাটল ধরবে। তো এই কাজগুলো করা যাবে না। এভাবে একটা একটা করে রিং দিয়ে এইভাবে বাঁধবেন। এই একটা করে রিং আপনারা এই মাঝখান পর্যন্ত, মানে আপনার 3-4 ফিট 5 ফিট পর্যন্ত বাঁধবেন। তারপরে আপনারা এই যে এইভাবে বেশি করে রিং ঢুকায় নেবেন, ঢুকায় নিয়ে কাজ করবেন। তো এইভাবে কাজগুলো করলে অবশ্যই কাজগুলো একুরেট হবে। এই যে দেখেন আমাদের কাজ, এই যে কাজগুলো দেখতেছেন, এই যে রিং বাঁধছি, এগুলো আপনারা যদি সামনাসামনি সরাসরি না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না যে আমরা কি পরিমাণে মজবুত করে কাজ করি। আর আপনারা দেখেন এখনও কিন্তু আমাদের এগুলা রডগুলো বান্ডিং হয় নাই এখন পর্যন্ত, শুধু চার কোনা চারটা আটকাইছি। তারপরে দেখেন একজনকে চড়াই দিলাম দেখেন পরীক্ষা করার জন্য। তো আরেকটা জিনিস, এই যে আপনারা জয়েন্টগুলো যে দেখতেছেন গোড়ায় কয়েকটা জয়েন্ট, তো এই জয়েন্টগুলো আগের মিস্ত্রি যখন বেস ঢালাই দিছিল ঠিকঠাক করে রাখতে পারে নাই, এই কারণেই এখানে জয়েন্টগুলো পড়তেছে আমাদের। তো আপনারা চেষ্টা করবেন সবসময় মাঝখানে জয়েন্ট রাখার, পিলারের একদম মিডিলে, নিচে গোড়ায় এবং মাথায় যাতে জয়েন্ট না পড়ে, তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা জিনিস ভাই, বিল্ডিং কিন্তু প্রতিদিন করার জিনিস না, তো এটা সারা জীবনে মানুষ একটাই করে। তো অবশ্যই দক্ষ লোক দিয়ে ভালোভাবে রেট ভালো দিয়ে কাজগুলো করাবেন, কারণ কম রেট দিয়ে কাজ করাইলে কখনোই কাজটা সঠিক নিয়মে করতে পারবে না কন্ট্রাক্টররা, কারণ কন্ট্রাক্টররা কখনো বাড়ি থেকে টাকা এনে কাজ করে না। আপনাদের সবার উদ্দেশ্যে কথাটা বলি, আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন প্রথমে, এইটা হলো এই যে রিংয়ের এই যে হুকটা, এই হুকটা ঠিক রাখবেন, যেমন 135-এ এটা ঘুরাবেন একুরেটভাবে। আর এটার লম্বাটা কতটুকু আপনাদের প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই, 4 ইঞ্চি কিন্তু রাখছি। এই যে দেখেন একদম 4 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি প্রতিটা রিং, এই যে দেখেন এই একটা 4 ইঞ্চি, এই যে দেখেন প্রতিটা রিংয়ে আমাদের এরকম করে রাখছি দেখেন। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে রিংগুলো আমরা এখানে বাঁধতেছি, যেগুলো বান্ধা কমপ্লিট করছি ওগুলো আপনাদেরকে একটু চেক করে দেখাই। এই যে গাইস আপনারা দেখেন, এই যে টেপ দিয়ে মাপ দাও, এই যে দেখেন 4 ইঞ্চি, একদম 4 ইঞ্চি দেখেন। তো এরকম প্রতিটাই আমাদের 4 ইঞ্চি করে আছে হুকগুলা, দেখেন এই যে দেখেন প্রতিটাই 4 ইঞ্চি করে আছে। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এই রিংগুলোর যখন কাজ করবেন, এই যে দেখেন 4 ইঞ্চি, প্রতিটা হুক দেখেন আপনারা, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখেন ভাই, দেখেন কিকার ঢালাই দেখেন, এই যে দেখেন এখনই খুললাম আমরা, এই যে দেখেন কিকার ঢালাই একদম একুরেট।
এই যে দেখেন, একদম একুরেট কিকার ঢালাই। এই যে দেখেন, একদম একুরেট কিকার ঢালাই। প্রতিটাই দেখাই আপনাকে।
আর সেটা
খুলো, একদম ফ্রেশ ভাই।
মাথাটা এখানে
এই যে আপনারা এখন যে কাজটা দেখতেছেন, এই যে পিলারের ক্লিয়ার কাভারিং, তারপর পরবর্তী জয়েন্টের জন্য পাথর, তারপরে যে ফোম কিভাবে আমরা ব্যবহার করছি। আর একটা জিনিস দেখেন, যেন মশলা না লাগে সিমেন্টের, ওই যে ঢালাইয়ের উপরে যেই জায়গাটা বাকি থাকবে ওই জায়গায় আমরা কিভাবে টেপ পেঁচাইয়া দিছি, এগুলো কষ্টে পেঁচাইয়া দিছি। তো এইভাবে কাজগুলো করবেন। এখানে আরেকজন কাজ করছিল বিধায় আমরা কিন্তু মন মতো কাজগুলো করতে পারি না। তো তারপরেও এখন থেকে যেগুলা কাজ উঠবে আমাদের হাত দিয়ে, এগুলো আমরা অবশ্যই 100-তে 100 করার চেষ্টা করব।
পান সিগারেট খাওয়া বাদ দিতে না। হ্যাঁ, একটা সিগারেটের দাম 10 টাকা, 10 টাকা সিগারেট। আঙুল নেবে, আঙুল নিতে পারে। এই চল না নাই রে খোকাররা আইসুক
মাইক্রো চাকাটা দৌড়ে বেড়াবে
গোড়াটা না হালকা বাড়ি দে।
কি যে নাই।
হ্যাঁ, এই যে হালকা বাড়ি দে, হ্যাঁ দে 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 আমরা।
এই লাইন তারাকে কাটালা উঠে নাও।
হয়েছে, এতলা লোকের দরকার নেই, সবাই ছিটা পিটা হোক।